হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চায়ের আড্ডার সাথে মাত্র একটি ডিম এবং এক কাপ সেমাই দিয়ে মুচমুচে এই কুকিজ রেসিপিটি। একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এটা কিন্তু খুবই মুচমুচে হয়। এবার সাউন্ডটা শুনে নিন, কতটা মুচমুচে বুঝতেই তো পারছেন।
বুঝতে পারছেন।
তো চলুন ভিডিওটি শুরু করে নিই। এখানে আমি এক কাপ সেমাই গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটি রুম টেম্পারেচারের ডিম। ডিমটা ফ্রিজের থেকে বের করে সাথে সাথে দেওয়া যাবে না, রুম টেম্পারেচারে এনে তারপরে এটাকে দিতে হবে। তারপর হাফ কাপের থেকে একটু কম চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর এর মাঝে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। অনেকেই মিষ্টি জিনিসে লবণ খান না, তারা এটাকে স্কিপ করতে পারেন। এরপর এখানে হাফ টি স্পুন বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচ ঘি। এটা খাঁটি গাওয়া ঘি, আপনারা আপনাদের যে ঘিটা বাসায় থাকে সেটা ইউজ করতে পারেন। তারপরে এখানে হাফ কাপের থেকে অনেকটাই কম কোকোনাট ক্রাশ নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন, নারকেলের গুঁড়ো যেটা। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপরে এখানে হাফ কাপ ময়দা অ্যাড করে দেব আমি। ময়দা অ্যাড করার পর সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে একটি সফট do তৈরি হবে। এর মধ্যে সামান্য একটু পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা ছেড়ে যাবে। এরপর উপরে এবং নিচে ভালোভাবে ময়দা দিয়ে এরকম একটি চপিং বোর্ড কিংবা আপনাদের পিঁড়িতে আপনারা এভাবে নিয়ে নেবেন। পুরুত্বটা খেয়াল করেছেন। তারপর একটি কুকি কাটার দিয়ে এভাবে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলে হয়ে গেল আমাদের কুকিজ। উপরে এবং নিচে অবশ্যই ময়দা দিতে হবে, না হলে কিন্তু এটা উঠবে না। দেখুন, আমি কুকি কাটার দিয়ে ভালোভাবে কেটে কেটে সবগুলো শেপ দিয়ে নিয়েছি, হার্ট শেপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। দেখুন, এখানে সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে। আমি আবারও বলছি, এটা তৈরি করার আগে উপরে এবং নিচে ময়দা অ্যাড করতে হবে। এরপর আমি প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে সবগুলো হার্ট শেপে পিঠে অ্যাড করে দেব। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে, ভালোভাবে কুক করে নিতে হবে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একই কথা বলছি, যারা এখনও ভিডিওটি লাইক দিয়ে শুরু করেনি তারা এখনই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দাও। এবং ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে যতটা উৎসাহ দেয় সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা অনেক বড় পাওনা আমার জন্য। তো তোমরা একটি লাইক, একটি কমেন্ট করে তারপরে ভিডিওটা দেখা শুরু করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এটা চায়ের সাথে খেতে কিংবা খালি খেতে এতটা সুস্বাদু হয় আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা খেতে দুর্দান্ত হয়। মাত্র এক কাপ সেমাই এবং একটি ডিম দিয়ে এত সুন্দর মুচমুচে একটি বিস্কুট তৈরি করা যায়, এর আগে কি তোমরা জানতে? বিস্কুট সত্যি বলতে গাইস, এটা কিন্তু খুবই দুর্দান্ত এবং দুর্দান্ত লেভেলের সুস্বাদু হয়। এটা আমার ঘরের সবাই পছন্দ করে, সবাই। এমনকি আজ পর্যন্ত যাকেই রেসিপিটি বানিয়ে খাইয়েছি সবাই রেসিপিটি খুব পছন্দ করেছে। তাই ভাবলাম কেননা আমি আমার ভিউয়ার্সদের সাথে, আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটি একবার বানাও, বিলিভ মি, তোমাদের ফ্যামিলি থেকে শুরু করে যাদেরই এটা বানিয়ে খাবে সবাই তোমার ফ্যান হয়ে যাবে। তো দেখো সবগুলো আমি ঢেলে নিয়েছি। এটা কতটা মুচমুচে হয়েছে, যখন এটা আমি ফেলছিলাম কাচের প্লেটে কত শব্দ হচ্ছিল।
তোমাদের প্রিয়জনের মন যদি কঠোর হয়ে থাকে না, এভাবে তেলে পুড়ে ছারখার করে দেবে একদম। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।